আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ যারা দেশ ও দেশের বাহির থেকে আমাদের কোরআনুল কারীম শিক্ষা কোর্সটি দেখছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা গতকালকে পড়েছিলাম মাজরিহা পর্যন্ত, আজকে আমরা ইয়াবাসুতু থেকে ইনশাআল্লাহুল আজিজ আমরা শিখব। দেখেন, এই যে ছোট্ট একটা সিন আছে, আবার সোয়াদ আছে। এই সিন এবং সদ আপনি দোনোটাকে ধরেই পড়তে পারেন, কিন্তু যেহেতু সদের উপরে সিন আছে, সিনটা কি ধরলে ভালো হয়, সহজ হয়, তাহলে আমরা পড়ি ইয়াবা জবর ইয়াবা, সিন পেশ সু, ইয়াবা সু, ত পেশ তু, ইয়াবা সুতু। যদি সদ ধরে পড়েন কি হবে? ইয়াবা সুতু, ইয়াবা সুতু। বা সিন জবর বাস, যদি সদ ধরে পড়েন হবে বা, সদ জবর বাস, ত জবর ত, বাস ত, তা দুই জবর তা, এখানে ইকফা গুন্না হবে, বাস ত তা, বাস ত তা, অনেশ্বরের উচ্চারণ হবে। বাস ত তাং, ফা লাম জের ফিল, আইন লাম জের ইল, মিম জের মি, ফিল ইলমি, বাস ত তাং ফিল ইলমি। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম পেশ মু, সদিয়া জবর সই, হুমুল মুসই, তজের তুই, হুমুল মুসই তুই, র পেশ রু, নুন জবর না, মুসই তুই রুনা, হুমুল মুসই তুই রুনা। বাজের বি, মিম পেশ মু, বিমু, সদিয়া জবর সই, বিমু সই, তজের তুই, র দুই জের রিন, তুইরিন, বিমু সই তুইরিন। তারপর দেখেন ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, বাইশ নম্বর পৃষ্ঠা। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা খ জবর তাখ, ফালা তাখ, শিন ওয়াও জবর শাউ, ফালা তাখশাউ, হামিম পেশ হুম, ফালা তাখশাউ হুম, ওয়াও খ জবর ওয়াখ, শিন ওয়াও জবর শাউ, অখশাউ, নুন ইয়াজের নি, অখশাউ নি, فلا تخشوهم واخشوني। ওয়াও জবর ওয়া, লাম জের লি, অলি, হামজা পেশ উ, অলি উ, তামিম জের তিম, অলি উতিম, মিম জবর মা, অলি উতিম মা, নুন আইন জের নি, মিম জবর মা, নি'মা, তা ইয়া জের তি, নি'মাতি, অলি উতিম্মা নি'মাতি।
আইন জবর আলা, মিয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা, ওয়ালা আল্লা, কাফ মিম পেশ কুম, ওয়ালা আল্লাকুম, আলাইকুম ওয়ালা আল্লাকুম, তাহা জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল ওয়াও পেশ দু, তাহ তা দু, নুন জবর না, তাহতাদুনা, আয়াতের কারণে হবে তাহতাদুন। আলাইকুম ওয়ালাআল্লাকুম তাহতাদুন, আলাইকুম ওয়ালাআল্লাকুম তাহতাদুন। মিম রজের মির, রবা জবর রব, মির রব, বাজের বি, হামিম জের হিম, বিহিম, মির রব্বিহিম, ওয়াও জবর ওয়া, রহা জবর রহ, ওয়ারহ, মিম জবর মা, তা দুই পেশ তুন, মাতুন, ওয়ারহমাতুন, মির রব্বিহিম ওয়ারহমাতুন। কিন্তু এখানে যদি ওয়াকফ করেন তাহলে কি হবে? ওয়ারহমাহ। এই গোলতা থাকলে আয়াতের শেষে যদি এই এরকম আয়াতের শেষে যদি গোলতা থাকে, এই এরকম গোলতা থাকে, তাহলে এই তায়ের উচ্চারণ হা হয়, তায়ের উচ্চারণ হা হয়, তাহলে কি হবে? মির রব্বিহিম ওয়া রাহমাহ। আবার বলছি মির রব্বিহিম ওয়া রাহমাহ। যদি ওয়াকফ করেন, থামেন, তাহলে এরকম উচ্চারণ হবে। আর যদি ওয়াকফ না করেন তাহলে হবে মির রব্বিহিম ওয়া রাহমাতুন। তারপরে হালাম জবর হাল, ইয়াসিন জবর ইয়াস, হাল ইয়াস তা জবর তা, হাল ইয়াস তা, ওয়াও ইয়াজের উই, হাল ইয়াস্তাউই, হা পেশ হু, ওয়াও জবর ওয়া হুয়া, হাল ইয়াস্তাউই হুয়া। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে আমি যে পড়াগুলো পড়ালাম সেগুলো বাসায় প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের বিকল্প নেই, বেশি বেশি প্র্যাকটিস করবেন। দেখবেন যে এখন যেইগুলো পড়াচ্ছি সেগুলো আপনাদের কাজে লাগবে যখন আমপাড়ার ক্লাস নিব। তো সেই সুবাদে আপনারা এখন একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়েন, যাতে আমপাড়াটা আরও সহজে বুঝতে পারেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝা মানার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।